আগামী সংসদ নির্বাচনে সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে নিজেদের প্রতিনিধিত্ব চেয়েছেন জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় এ আশাবাদ ব্যক্ত করেন তারা। Bangladesh চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এদিন অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রাখেন তিনি। এছাড়া ভার্চুয়ালি যুক্ত হয়ে সভা উদ্বোধন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচনা সভায় শুরুতেই জুলাই অভ্যুত্থানে শহীদ, আহত সহ বিগত সরকারের আমলে গুম, খুন, নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা বক্তব্য দেন। জুলাই অভ্যুত্থানে সাভারে শহীদ হওয়া ইয়ামিনের বাবা মহিউদ্দিন বলেন, শান্তির স্বার্থে শুধু সংসদের উচ্চকক্ষে নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হওয়া উচিত। একই সঙ্গে আগামী নির্বাচনে শহীদ পরিবার থেকে সংসদের উচ্চ ও নিম্ন কক্ষে ১০ জন প্রতিনিধি মনোনয়নের আশা করেন তিনি। মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান বলেন, শহীদ পরিবার থেকে অংশীদারিত্ব রাখতে হবে। রংপুরে শহীদ আবু সাইদের ভাই রমজান আলী বলেন, আবু সাইদ যদি বুক পেতে না দাঁড়াতো, দেশের পরিস্থিতি এত সহজ হয়ে আসত না। আবু সাইদ গুলির সামনে বুক পেতে সব পেশাজীবী দল মত নির্বিশেষে সবাইকে সাহস জুগিয়েছিল। IBTV USA, New York.